কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা বুঝতেই পেরে গেছো প্রথমে দেখে। যাই হোক, আমরা চলে এসেছি কেক কিনতে, আমি আর এইদিকে সিস্টার আছে দুজন। তো আমি আজকের নাইট ডিউটি করে এসে সকালবেলা মাত্র 1 ঘন্টা ঘুমিয়ে এইমাত্র বেরিয়ে পড়লাম একদম হসপিটালে যাবো বলে। আর এখানে কেক টেক নিয়েই চলে এলাম। আর এখানে এসে দেখি মানে যেদিন আমাদের কিছু একটা হবে ঠিক সেই দিন এইরকম বিজি হয়ে যায়। তো কিছু করার নেই, এরা তো প্রচণ্ড কাজ করছে দেখেই বোঝা যাচ্ছে। আর আমাদের আজকের এই সেলিব্রেশনটা অনেকটা লেট করে হবে সেটাও বোঝা যাচ্ছে। তো আমরা এখানে সব ওয়েট করছি, আর ভেতরে সব কিছু অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বসে আছে এরা ফোন ঘাঁটছে। আর এই দিদির সঙ্গে আমার নাইট ছিল, এ আসবে না বলছিল, তবু অনেক কষ্ট করে এসেছে। তো যাই হোক, আর এখানে এই যে দেখতে পাচ্ছ এ হচ্ছে নতুন জয়েন করেছে। যাই হোক, অনেকটা ওয়েট হবে বলে আমরা বাইরে গিয়ে একটু কিছু ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও ভিডিও বানিয়ে নিলাম। তারপরে এখানে চলে এলাম। আর সবাই এখানে ওয়েট করছে, মোটামুটি একদম পারফেক্ট টাইম হয়ে গেছে আর সবাই চলে এসেছে। আর আজকের বার্থডেটা কার সেটা অবশ্যই বলে দেই, সেটা হচ্ছে আমাদের ইনচার্জের বার্থডে। তো আমাদের এমার্জেন্সি ইনচার্জের বার্থডে। আর এই ইনচার্জ হচ্ছে সব থেকে ভালো, এতদিন আমি যতজনকে পেয়েছি তার মধ্যে সব থেকে ভালো বলা যায়। আর এই আমাদের সব এই যে ইনচার্জ দেখতেই পাচ্ছ, আর এই তিনজনই হচ্ছে তিনটে ফ্লোরের ইনচার্জ। আর একজন ওয়েট করছে, এখনও আসেনি।
Only one male doctor.
Snow on the head.
बहुत
बहुत सारे खाना है बट हम लोग। যাই হোক, কেক খাওয়া খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এইগুলো খাওয়ার পরে আমাদের মেন কোর্স শুরু হয়ে যাবে। মেন কোর্স বলতে আমাদের বিরিয়ানি নিয়ে এসছে, অনেকটা বিরিয়ানি। এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, মানে আমাদের ইনচার্জ, উনি নিয়ে এসছেন। তো এই বিরিয়ানিটা এবার সার্ভ করা হবে। সবাই দেখো শুধু বিরিয়ানি শুধু কত সুন্দর বানিয়েছে, মানে এইভাবেই একেবারে বাড়ি থেকে বানিয়ে প্যাক করে আমাদের জন্য সবার জন্য নিয়ে চলে আসছে। मैंने सोचा कोई अनबॉक्सिंग करके रखा है पहले आके।
मैम लेके आया।
हाँ देखा।
हो गया, हो गया। You are nice, no? So struggle he came for biryani. She also. What Alice?
Finish finish. আর এই যে দুটো মানুষ দেখতে পাচ্ছ, এই যে আমাদের ইনচার্জ একদম সব থেকে ভালো, মাটির মতো বলা যায়। আর এই যে ডক্টর আমাদের মারিয়া ম্যাম, খুব ভালো, প্রচণ্ড সাপোর্ট করে, আলাদাভাবে ক্লাস নেয়, মানে বিশাল ভালো, একদম খুবই ভালো বলা যায়। এইবার হচ্ছে আমাদের লোভ লেগে যাচ্ছে বিরিয়ানিটা কখন আনবক্সিং হবে, তখন থেকেই ভাবছি। যাই হোক, সবাইকে দিয়ে দিচ্ছে। আর আমরাও এই যে রায়তা আছে সঙ্গে আর বিরিয়ানি, আর শুধু রায়তা বিরিয়ানি নয়, তার সঙ্গে আরও আছে সিমাই পায়েস, ঠিক আছে, সেটা তো পরে হবে। আর তার সঙ্গে আছে ফান্টা, মানে জুস আছে, আরও অনেক কিছু, মোটামুটি এই সব খাওয়া দাওয়া চলবে। তো যাই হোক, এখানে কিন্তু বেশ অনেকেই চলে এসেছে, মানে যতজন আসার কথা তার থেকে আরও বেশি জন মনে হচ্ছে। তো যাই হোক, আমরা প্রথম প্রথম নিয়ে নেবো, না হলে অনেকটা চাপ হয়ে যাবে খাওয়া দাওয়া, কারণ কে কখন আসবে, হসপিটাল তো এখন অনেকে অনেক রকম আসে তার জন্য। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু আগে একবার আমি এই ম্যামের হাতে খেয়েছিলাম, মানে মারাত্মক। আগে একবার আমাদের স্টাফের যখন বিরিয়ানি মানে বার্থডে হয়েছিল সেই সময় বিরিয়ানি বানিয়েছিল, সে মারাত্মক লেগেছিলো, ফির সেম একদম বানিয়েছে। তবে সেবার তো বুফে সিস্টেমের মতো ছিল, প্রচণ্ড খেয়েছিলাম, ঠিক আছে, একদম একদম লাস্টে গিয়েছিলাম আর গিয়ে দেখি অনেক ছিল, খেয়েছিলাম। তো এখানে কী হবে মোটামুটি বোঝা যাচ্ছে না, তাই সবাই যে যার অল্প অল্প করে নিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখানে বিরিয়ানি কিন্তু ঠিক একদম পুরো ব্যাঙ্গালোরের মতো যে সমস্ত বাজারে যেগুলো হয় তার থেকেও একটু বেশি স্পেশালভাবে যেহেতু বাড়িতে বানিয়েছে, তো মোটামুটি মানে দারুণ দারুণ বলা যায়, বিশাল ভালো লাগে এই বিরিয়ানি।
नहीं बोलो, बहुत अच्छा है, बोलो बोलो ना।
मैम को दे देना।
বিরিয়ানি খতম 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 খতম। ভালো লাগছে, ভালো লাগছে। বেশি খাওয়া যাবে না, প্রচুর মিষ্টি হবে। মা কি হবে, বিরিয়ানি তো নেই নিয়েছে রে। বলো, আচ্ছা বলো।
ये यूट्यूब वीडियो पे आएगा।
हाँ, वो बनाता है। Please do like, subscribe and comment.
Like, subscribe and share this video.
I eat curd only. I don't like another.
R
थोड़ा डालते।
No, I will give.
You give. Thank you. थोड़ा।
ঠিক আছে।
Ah, that's why, yeah.
Guys, আজকে সেলিব্রেশনটা জাস্ট এই পর্যন্ত। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট অবশ্যই করো যা মনে আসবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই তোমরা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।